যখন প্রথমে তাবলীগের সময় লাগাই তখন এলেম ও আমলের আগ্রহ পয়দা হয়, পরে ধীরে ধীরে আগ্রহ কমে যায় এবং মুরব্বিয়ানা ভাব আসে। এ থেকে আমরা পরিত্রাণ কিভাবে পেতে পারি?
প্রশ্ন শুনেছ নাকি? পেছন থেকে শুনতে পেরেছ?
যখন প্রথমে তবলীগের সময় লাগাই তখন এলেম ও আমলের আগ্রহ পয়দা হয়, পরে ধীরে ধীরে আগ্রহ কমে যায় এবং মুরব্বিয়ানা ভাব আসে। এ থেকে আমরা পরিত্রাণ কিভাবে পেতে পারি?
এগুলোর মূল সমস্যা হলো মেহনতের ময়দানে থাকা। কাজের ময়দানে যে থাকে আর কাজের ময়দানে যে থাকে না, তার মধ্যে পার্থক্য আছে। কখনো কখনো মনে হয় কাজের ময়দান আসলে কাজের ময়দান নয়। ডাক্তার ডাক্তারি পড়াশোনা করলো, ডাক্তারি পাশ করলো, ডাক্তারি প্র্যাকটিস করলো, আর ডাক্তারি প্র্যাকটিসের মাধ্যমে যে টাকা পেয়েছে ওই টাকা দিয়ে সে নিজস্ব ক্লিনিক করলো। ক্লিনিকে তো এক ডাক্তার হয় না, আরো কয়েকজন ডাক্তার লাগে, আরো ডাক্তার দিয়ে দিল। যখন সে ক্লিনিক করলো তখন সে প্রথম রোগীও দেখে, আবার ক্লিনিক পরিচালনা করে। তখন সে ডাক্তার এবং ব্যবসায়ী। আর ক্লিনিক যদি আস্তে আস্তে করে বড় হতে থাকে তো ক্রমেই নিজের ডাক্তারি করা আর চলে না। অনেক ডাক্তার, বড় ক্লিনিক, এক পর্যায়ে গিয়ে নিজে আর ডাক্তারি করে না, শুধু ক্লিনিকের দেখাশোনাই করে, ম্যানেজমেন্ট। ও যে পরবর্তীতে যে ম্যানেজমেন্ট যে কাজ করছে, ব্যবস্থাপনায় যে কাজ করছে, ওই কাজের সাথে ডাক্তারের কোনো সম্পর্ক নেই। এখন সে একজন দক্ষ ব্যবসায়ী, ডাক্তারের কিছুই নেই, কিন্তু ওর উপাধি ডাক্তার হয়ে যায়, ওর চেম্বারের সামনে ওর ডাক, আর তাকে কষ্ট করে ডাক্তার সাহেব বলে, আর নিজেও মনে করে আমি ডাক্তার। অথচ এখন আর ডাক্তার মনে করা অধিকার নেই, এখন সে ডাক্তার না, এখন সে ম্যানেজার। ম্যানেজার মনোভাব আর ডাক্তারের মনোভাব ভিন্ন, কারণ যে যে কাজ করে তার দৃষ্টি দিকে থাকে। মনে করা যাক একটা বোর্ড মিটিং, এমআরআই মেশিন কিনবে কয়েক কোটি টাকা, আবার তাদের জন্য মিটিং এর জন্য ক্লিনিক বড় করবে, বোর্ড ডিরেক্টরদের জন্য ফার্নিচার টার্নিচার কিনবে, সমান দাম পড়বে। যে ডাক্তার যে এই মেশিন ব্যবহার করবে, এই মেশিনের সাথে সম্পৃক্ত ইঞ্জিনিয়ার ট্রেনিং নিয়েছে, ও ওই মিটিং এর মধ্যে ঠেলতে থাকবে যে আমার এই মেশিনের প্রয়োজন, রোগীদের জন্য প্রয়োজন, হাসপাতালের জন্য প্রয়োজন, উন্নত হওয়ার জন্য প্রয়োজন, আজকাল এমআরআই লাগবেই লাগবে, বাস এমআরআই এমআরআই ঘুরতে থাকবে। যারা ডাক্তার নয় আর ম্যানেজার, তারা বলবে যে এখানে বোর্ড মিটিং এর জন্য যখন আসে মানে একটা বড় হাসপাতাল হিসেবে বড় একটা মিটিং হওয়া দরকার, আর অন্যান্য সময় অনেক গেস্টরা আসে, যে ভালো করে বসার জায়গা নেই, মিটিং এর দরকার নেই, সেই সেদিন আমাদের আমেরিকান কোন ডাক্তার এলো, তাকে নিয়ে বসার জন্য জায়গা পাচ্ছি না, সুন্দর উপযুক্ত জায়গা থাকা দরকার। ওর কাছে এই বোর্ড মিটিং এর ফার্নিচার, সুন্দর টেবিল, সুন্দর চেয়ার, লাউড স্পিকার, এগুলো বেশি গুরুত্ব পাবে। দুজন দৃষ্টি দুজন। কাজের ময়দানে যে থাকবে, দাওয়াতের ময়দানে থাকবে, ও তো দায়ী হিসেবে থাকবে। দাওয়াতের ময়দানে থেকে যদি সে আস্তে আস্তে সরতে আরম্ভ করে, ও এক পর্যায়ে গিয়ে নির্ভর করে কোন স্তরে, ছোট হলে ছোট, বড় হলে বড়, ও আর পরবর্তীতে গিয়ে তবলিগি নয়, তবলিগি ম্যানেজার। আর ম্যানেজার হলে ম্যানেজারের মনোভাব কেমন যায় দুটি ভিন্ন, যেমন ডাক্তার আর হসপিটালের মালিক। তো হসপিটালের মালিক একটা ব্যবসায়ী, আর ডাক্তার একজন ডাক্তার। ডাক্তারের দৃষ্টিভঙ্গি ভিন্ন, হসপিটালের মালিকের দৃষ্টিভঙ্গি ভিন্ন, তাদের আচরণ ভিন্ন। যদি আমি কাজের মধ্যে থাকি তো যত পুরনোই হই না কেন, কাজের জজবা তার ঠিক থাকে, কিছু জজবা সাময়িক থাকে। প্রথম যখন তবলিগ গেলাম তো হয়তো একটা সফল যে আলিম হয়ে যাব বা পীর হয়ে যাব, ওই জজবাগুলো কোনো স্থায়ী নির্ভরযোগ্য জজবা না, ওগুলো বাতাসের মতো আসে চলে যায়, এটা টিকবার নয়, ওটা টিকবেও না, আর না টিকার কোনো দুঃখ নেই। তবলিগের মজমা দেখে বেরো, একজন লোক নতুন বয়ান শুনে খুব মোতাসি হলো, অঝরে কাম বয়ান, পাশে যে বসে আছে পুরনো একজন, সে কিছু কান্দ কাঁদল, আর ওর দেখে সে খুব অবাক হচ্ছে, মুগ্ধ হচ্ছে, কিরকম নরম দিল, আর নিজেকে মনে হচ্ছে যে আমার কোনো কান্নাই এলো না, সে কত ভালো। সে মনে এত কাজকে খুব মোতাসির হচ্ছে, তশকিলের সময় হলো চিল্লাতে যান, ও তিন দিনে তো রাজি না, যথেষ্ট দেশে ওটার জন্য যথেষ্ট, সময় একদিনও দেবে না। আর যে মনে আমি কিছু আসর নিয়ে নিলাম না, কাঁদলাম না, কিছু না, ও চিল্লায় চলে গেল। তো প্রথম তো ওই ওই কান্নাটা না জাতীয় জিনিস আছে, ওইটাতে খুব বেশি লাভ নেই, ওটাতে আমল হবে না, ও কান্না দিয়ে শেষ করে দেবে।
এরপরে গিয়ে সে আমলের স্তর আসে। তো ধাপে ধাপে। সেই জন্য প্রথম যে আমাদের জজবা ছিল আলিম হয়ে যাবে ইত্যাদি, ওই জজবাটা খুব নির্ভরযোগ্য নয়, ওটা একটা হাওয়ার মতো আসে। কাজে যদি লেগে থাকে তো পরবর্তীতে ওই ধরনের জজবা থাকবে না, কিন্তু তার প্রয়োজনীয় মসলা মসাইল জানা এবং এরপর আমল করা ওটা ধীরে ধীরে বাড়বে। তো সেই জন্য প্রথম যে জজবা ছিল ওইটা থাকলো না, এটা কোনো দুঃখের কথা নয়। পরে যদি মুরব্বী হতে আরম্ভ করি তাহলে বুঝতে হবে যে আমরা কাজের ময়দান থেকে সরে যাচ্ছি, আর কাজের ময়দান থেকে সরে যাচ্ছে অবদায় যেটা হবে, নিজে কাজ করতে থাকি ইনশাআল্লাহ এটা হবে। এই জন্য নিজে থেকে মেহনত করতে থাকা, আল্লাহওয়ালারা এটা নিজে ইহতেমাম করতে। বাংলাদেশের সফরে হযরত সৈয়দ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি শেষ রাতে উঠে চিটাগং ছিলেন, তো মার্কাজের সব বাথরুমগুলো ধুতে গেলেন সৈয়দ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ রাতে। প্রথম রাতে পারবে না, শেষ রাতে লোকজন থাকা অনেক সময় অনেক সময় লোকজন গেল সবাই এসে বাধা দিল। আর শেষ রাতে গেছে তাও চেহারা মানে চাদর দিয়ে করে চেহারা থেকে বাথরুম ধুতে গেলেন। এটা যে বাথরুম ময়লা পড়ে আছে এটা ধোয়ার লোক নেই তা, কিন্তু আমি যদি সাধারণ মেহনতের মধ্যে না থাকি আমি নষ্ট হয়ে যাব। সেজন্য নিজের জন্য প্রয়োজন। সিলেটে গেলেন তো মার কাছ থেকে বেরোয় আমাদের যে পরিচিত ভাই মনিরুদ্দিন ভাই, ওনাকে সামনেই পেলেন, ওনাকে বলে আমাকে কাছে নিয়ে যান। উনি কাছে নিয়ে গেলেন। উনি ইয়েতে কাজ করতেন, সেলস রিপ্রেজেন্টেটিভ ছিলেন একটা মেডিসিন কোম্পানির। তো সেই হিসেবে ওনার পরিচিত ওরকম মেডিসিনের সেলস রিপ্রেজেন্টেটিভ তার কাছে নিয়ে গেলেন। ওনার সৈয়দ খান সাহেব তার সাথে বলে অনেকক্ষণ কথা বললেন, আরও তর্কই করতে পারে, কিছু হলো না, তারপর চলে এলেন। এখন কেউ মনে করবে যে মৌলানা সৈয়দ খান সাহেবের মতো লোক এই দুইটা ঘন্টা সময় নষ্ট করেন ফালতু, উনি যে মশওয়ারা পেশ করতেন তো কত গুরুত্বপূর্ণ কাজ ওনাকে দিয়ে করানো যেত, আর কত গুরুত্বপূর্ণ বয়ান হতো, কিন্তু উনি মশওয়ারাকে পেশ করেনি, চুপচাপ করে শুধু হজরতকে ফেরা দিবে বলে যে আমি একটু বাইরে চলে গেল। কেন? যে অমন কাজের মধ্যে যে আমি না থাকি আমি নষ্ট হয়ে যাই। মশওয়ারা পেশ করলে ওটা অন্য কাজ হবে না, ওই আমাকে নিয়ে বিরাট কোনো বয়ান করা, কোনো মাস্টার জিয়ারতে নিয়ে যাবে ইত্যাদি। এই লোকের কাছে যে নেবেন না, যে কথাই শুনতে চায় না, তর্ক করে, আর এটা প্রয়োজন, তা না হলেও শেষ হয়ে যাবে, ওটাই পারে। তো কাজের মধ্যে থাকলে এগুলো সারবে না, কিন্তু কাজ থেকে যদি আমি সরে যাই তাহলে যে কথাগুলো বলা হয়েছে ওগুলো হবে। জবাব হলো বাস্তব কাজের মধ্যে থাকে। পুরনো যখন হয়ে যাবে তো পুরনো মুরব্বী হিসেবে কাজ যেগুলো সেগুলো তাকে করতে হবে। লোক আসবে, জিজ্ঞেস করবে, দেখা সাক্ষাৎ করবে ইত্যাদি অনেকগুলো করবে, তো সেগুলো বাদ দেবে না, এগুলো করবে, কিন্তু অমুমি কাজকে যেন ছেড়ে না।
আচ্ছা
মোবাইলের ব্যাপারে একটা প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন আছে, এখন সময় নেই, বারোটা পর্যন্ত আলোচনা কথা ছিল, এটা শেষ প্রশ্নের উত্তর। মোবাইল সম্পর্কে জামাতে থাকা অবস্থায় বাসায় ফোন করা না করা নিয়ে বড় চেষ্টা, হেদায়েতের কথা শুনি, ফোন ফোন তো ফোন তো চিল্লা ফোন, মানে হেদায়েতের কথা এরকম বলা হয়, ফোন তো চিল্লা ফোন। আবার হযরতের মজমায় আসা জিম্মাদার সাথীরা যেখানে ফোন করে বাসায় খবর নেন, আবার বাসার বিস্তারিত সফরে মোবাইল ফোন ব্যবহার করা না করা প্রসঙ্গে প্রশ্নটা আমরা করতে চাই।
আচ্ছা, হিদায়াতে যে কথা বলা হয় ওইটাই ঠিক। তো যদি আমি শুনি, যদিও এখান থেকে শিখলাম, কাজে লাগাবো, যে ফোন তো চিল্লা খুন, এটাই কথা ঠিক, এটা বলতে হচ্ছে বিলকুল সত্য কথা। তবলিগে বা যে কোনো দিনের মেহনতের নাম ওখানে তার মরা দেহকে নিয়ে যাওয়ার নাম নয়, তার মনকে নিয়ে যাওয়ার নাম। মন থাকলো দোকানে, মন থাকলো বাড়িতে, তো ওখানে লাশ ওটা রেখে আমি কি করবো? সেই জন্য আমার মন যেতে হলে বিচ্ছিন্ন হবে। অতএব এই ব্যাপারে কোনো বিরোধ নেই, কোনো ব্যাখ্যা ব্যাখ্যা রাখে না যে বিচ্ছিন্ন হতে হবে, ফোন রাখাও যাবে না, করাও যাবে না, তো কিছুই না। চূড়ান্ত ক্ষেত্রে আমিরের মাধ্যমে হয়তো কোনো বিশেষ খবর একতরফা দিয়ে দেওয়া আলাদা কথা, ওটা যাওয়া দরকার, মোটা কথা হলো এটাই যে কোনো যোগাযোগ নেই। দ্বিতীয় কথা যেটা, যে মুরব্বীদেরকে দেখলাম যখন মেম্বার বসে কথা বলছে, সব ব্যাপারে আমরা যারা দাওয়াত দিই বা দাওয়াত দিই, আমাদের মধ্যে দোষ গুণ দুটোই আছে। আমি যেরকম একেবারে নির্দোষ হতে পারিনি, যাদেরকে আমরা দেখে চলি তারা ওরকম নির্দোষ হতে পারে। তাদেরকে অতি মানব মনে করা এটা ভুল, তার দুর্বলতা আছে, এটা দুর্বলতা মনে মান করবো তো ওইটাই যেটা আমাকে করতে বলা হচ্ছে। একজনের ভুল দেখলাম আর আমি মনে হয় সেই ঠিক, ভুল কেন? ভুল তো ভুলই, যে তো সেই ঠিক, সেই ভুল করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে ভুল করেছেন, তারা তো ভুল করেছেন, লোকমা দেওয়া হয়েছে, সংশোধন করেছেন। চার রেখাত নামাজে দুই রেখাতে শেষ করে দিয়েছে। আমরাও তো এরকম গাফলতি করি, চার রেখাত নামাজে দুই রেখা শেষ করে দিলাম, খেয়াল নেই, কত রসুলকে বলবেন। তো ভুল যে হতে পারে এটা একটা মৌলিক কথা, আর এই কথাকে জানা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার রেখাত নামাজে উনি ভুল করে দুই রেখাত করেছেন, সংশোধন করে দেওয়া হয়েছে, তারপর চার রেখাত পুরা করেছেন ইত্যাদি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নামাজের ভিতরে ভুল করতে পারেন, তাহলে আমাদের মুরব্বী যদি একটু মোবাইলে কথা বলতে তো ভুল হতেই পারেন। এক কথা। দ্বিতীয় কথা হলো, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষের বিভিন্ন উজোর থাকে। আমি গিয়েছি আমার বাৎসরিক চিল্লায়, আর উনি যে ওই মুরব্বী যেই হোক উনি যে এসেছেন, ওনার বাৎসরিক তিন চিল্লা কিন্তু আগে আদায় হয়ে গেছে। আর সেই বাৎসরিক চিল্লা যখন গিয়েছেন উনি মোবাইল নিয়ে যান, এইটা ওনাকে বলাই হচ্ছে যেটা অতিরিক্ত। উনি বলেন যে আমার অসুবিধা আছে। তশরিফ নোয়ানা বললো যে আপনি অসুবিধাগুলো বাড়ির খোঁজখবর রাখতে হবে, ঠিক আছে আপনি বাড়ির খোঁজখবর রাখেন। ওনাকে তশরিফ ওইভাবে করা হয়েছে, কারণ উনি নিজেও জানেন, যে তশকিল করছে সেও জানে যেটা নিসাবের তিন চিল্লা নয়, উনি নিসাবের তিন চিল্লা দিয়ে থাকেন স্বাভাবিক, প্রায় ক্ষেত্রে এরকম আছে। নিসাবের তিন চিল্লার মধ্যে সে কোনো কথাই বলে না টেলিফোনে, এইটা অতিরিক্ত, ওইসব কথা তো আমার জানা নেই। আর আমি ওনাকে শুধু ফোন করতে করাটাই দেখলাম। তো সেই জন্যে দেখার দরকার নেই, বা যদি দেখি তো ভুল তো ভুল, কবর শুদ্ধ।
জি ভাই, এখন আর কিছু মজা করা হবে, আমাদের মুরব্বী কথা বলে আসা হলে জন্য আমরা কেমন উদ্দেশ্য নিয়ে বসে মজা শেষ হয়নি, আমার
পাঁচ মিনিট আমার মনে হয়। পাঁচ মিনিটের মতো।
তার মধ্যে তো পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আবার চলে আসে, একটু ক্লান্ত হয়েছে, একটু হাঁটা চলা করেছে, হযরত বয়ান করবেন ইনশাআল্লাহ, আমরা শুনবো ইনশাআল্লাহ।